Assalamu alaikum. Uh, hope you all guys uh, doing great. সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল গণহত্যাকারীর বা গণহত্যার সেকেন্ড মাস্টারমাইন্ড বা দায়ী যিনি, এবং বাংলাদেশে খুন, গুম, নির্যাতন, মিথ্যা মামলা থেকে শুরু করে যতটা বিষয় আছে প্রত্যেকটা বিষয় যাকে দিয়ে এক্সিকিউট করাতেন শেখ হাসিনার, রাইট আফটার শেখ হাসিনা, সেই আসাদুজ্জামান কামাল বা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কে কলকাতাতে দেখা গেছে গতকালকে ইকো পার্কে। অর্থাৎ সেটা নিয়ে তুলপাড় হয়েছে গতকালকে। এখন আসাদুজ্জামান কামাল কিভাবে গেলেন কলকাতাতে তাই নিয়ে এখন চলছে চুলচেরা বিশ্লেষণ এবং প্রশ্ন, কোয়েশ্চেন আপন কোয়েশ্চেন। কারণ আমরা যতটুকু জেনেছিলাম যে he's being held somewhere else or he's in a captivity by the army of officials, something like that. But having seen him in Calcutta yesterday, we can confirm he's not in Bangladesh. He crossed the border. I'm sure that is illegally, not legally. এটা খুবই দুঃখজনক যে তার মতো একজন খুনি। What do you mean by no sound? No sound? Why you are so po- uh, positive? আচ্ছা আচ্ছা, আমার নাকি সাউন্ড নাই ভাই, কেউ কি আছেন আমাকে একটু কনফার্ম করতে পারেন? Because I don't have that enough time, but কেউ কি বলতে পারবেন যে আমার আমাকে শোনা যায় কিনা? Yes, thank you so much by the way. একজন বলেছেন, এটা গুরুত্ব দিতে হয়। Um, একজন আমাকে জিজ্ঞেস করেছেন why I'm so positive about the government. Because I know if I am be- uh, if I become a negative person towards the government, the consequence, what kind of consequence we are going to face in next, uh, I mean months or in coming months. Trust me, Doctor Muhammad Yunus সরকার যদি ফেল করে, Awami League will be in power within next one year. I can tell you that. Mind it. Because B N P K Bharat এতটাই ডিস্টার্ব করবে কল্পনার বাহিরে, যতক্ষণ পর্যন্ত না তারা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, আমি আবার বলছি বিএনপিকে বললাম এর জন্যই I I see this is most um um like what is is called competitive um political party or group of people who are maybe maybe they are will be in the power, but like I said, they could be in the power, but uh, nothing certain until একটা ইলেকশন না হওয়া পর্যন্ত আমি এটা বলতে পারি না, বাট আমি এটা বলার জন্য বলে বলে ফেলছি। আম, আচ্ছা, তো এখন আমি আপনাকে বলি যে সেটা হলো যে আমি আমি positive because I know international politics, I follow international politics, I know his strength, I know what he could do for the country, what the other political party can do the, um, um, uh, uh, for the country. And I know the geopolitics, I know the international affairs, so international politics, the world situation. If you know these, he's the best person right now. And above all, the best, the, the one of the most serious um, শত্রু ভাবাপন্ন দেশ বাংলাদেশের জন্য যেটা, সেটা হচ্ছে ভারত। ভারতের মনোভাব কি করবে তারা, এটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে নিশ্চয়ই এটা বলবেন। আপনারা জানি আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা অনেক বক্তব্য শুনে বিষ ছড়াচ্ছেন তারা, এবং একদিন ভুল করতেছেন আপনারা, বিপদ ডেকে আনতেছেন আপনারা দেশের জন্য, এতটাই বিপদ ডেকে আনছেন আর কাভার করতে পারবেন না। এমন সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি আমরা পেয়েছি। সমালোচনা করা যাবে, তবে সরকারকে বিপদগ্রস্ত করা, মানুষকে বিষিয়ে তোলা, কতটা বিপজ্জনক কাজে এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা জড়িত আছে তার প্রমাণ আপনারা পাবেন। আমি মনে রাখি, মনে রাখবেন, আমার prediction is so accurate and no one even near to me that. আমি আবার বলছি, আমি এটা বলি নাই, আমরা এমন লোক না যে এই কোটা আন্দোলন, ছাত্রলীগের আন্দোলন এখানে যাবেন না, পরে দেখা যায় আমি নাকি বিপ্লবী এই কথা বলার পরেও আমরা এই ধরনের বাউতাবাজকে আমরা দেখতেছি অনলাইনে। মাইন্ড it, বিপদ ডেকে আনছেন, এই বিপদ কখনোই কাভার করতে পারবেন না। এটা কিন্তু আমি আপনাদেরকে বলে রাখলাম আজকে। আপনারা জানেন না what you are playing with. এই সরকার যদি ফেল করে কতটা বিপদগ্রস্ত হবে হতে পারে বাংলাদেশ, আপনারা জানেন না। আমি আপনাদেরকে এটা বলে রাখলাম। এটা আপনি দেশে এসে পরিস্থিতি দেখেন, আমার পরিস্থিতি দেখা লাগবে না তো, it is normal. এটা তো আরো খারাপ পরিস্থিতি হওয়ার কথা ছিল, যা আসছে এটা এতটুকু নর্মাল। আমরা যদি সকল ঐক্যবদ্ধ থাকি এরা কোনো কাজ করতে পারবে না। আমরা যখন বিচ্ছিন্ন হয়ে পড়বো তখন এই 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 সমস্যা যারা ক্রিয়েট করবে তারা আপনাদের মাঝে এসে মানে ঢুকবে, ঢুকে বিপদটা ঘটাবে। এটা আমি বারবার বলছি। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন এরা কখনো দুঃসাহস দেখাবে না আপনাদের ভিতরে এসে আবার বাংলাদেশে গন্ডগোল সৃষ্টি করার মতো। আপনারা তাকে ফাঁক দিচ্ছেন, গ্যাপ দিচ্ছেন বলেই তারা এসে এই কাজটা করার সাহস দেখায়। যারা এই ফ্যানাটিক উগ্রপন্থী কিছু ইউটিউবার যারা আছেন, রং। আপনি গতকালকে একটা ঘটনা দেখেন, আমাকে উত্তর দিতে পারবেন কেউ? মাহমুদুর রহমান ভাই আমার একজন প্রিয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ, উনি জামিনের জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাই পর্যন্ত করে নাই। এটা কি রাষ্ট্র না? এটা কি একটা দেশ না? এটা কি একটা, এখনো তো একটা বাংলাদেশ একটা রাষ্ট্র না ফেল রাষ্ট্র? এটা তো আপনাকে কেউ মিথ্যা মামলা দিয়েছে। আপনি কি বলতে পারেন মিথ্যা মামলা দিয়েছে, আমি কোর্ট কিছু মানি না, আমারে গড়ে বসে আমারে দিয়ে দাও, আমি কিছু জানি না, আমি যাবো না? নো, মিথ্যা মামলাকে কোর্টের মাধ্যমে আপনার মিথ্যা প্রমাণ করতে হবে। এটা হচ্ছে legitimate. He knows that, that's why he went to the prison, right? উনি আবেদন করেন নাই, উনার ওয়াইফ আবেদন করেছেন, উনি পেয়েছেন।
শফিক রহমান ভাই করেছেন, উনি পেয়েছেন। মিল্টন করেছেন, পেয়েছেন। উনি কেন করেন নাই? উনি করেন নাই, উনি জেলে যেতে চেয়েছেন। উনি হয়তো ডিফারেন্ট থিঙ্কিং আছেন, উনার একটা আলাদা সাইকোলজি থাকতে পারে, উনি একজন ডিফারেন্ট I mean আমার টাইপ অফ ইন্ডিভিজুয়াল। তো আমরা যারা গুজব ছড়াচ্ছি, আসিফ নজরুলকে গালিগালাজ করতেছি, তারা কেন গালিগালাজ করলেন তাকে? কেন করলেন? উত্তর দিতে পারবেন কেউ? উগ্রবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা কখনোই হয় না, বারবার বলছি, কিন্তু মনে রাখবেন, Fanaticism is not accepted in governing system. আবারও বলি, যারা এই কাজগুলা করে যাচ্ছেন সুচারুভাবে, এদের অতীতের পরিচয়, অতীতের কার্যক্রম তুলে ধরা দরকার এখন আমাদেরকে। এরা আমাদেরকে ডিস্টার্ব করতেছে, এই দেশটাকে বিপদগ্রস্ত করে দিচ্ছে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য। Be careful, you are playing dirt with your generation's future. I am telling you today. যারা এখন সরকারকে তছনছ করে দিচ্ছেন, সব শেষ করে ফেলছেন, চলে গেল, ষোলো বছর সহ্য করেন নাই, দুই দিনের ভিতরে কি হয়েছে আপনাদের? দুই দিনের ভিতরে কেন মানে আপনারা এত অস্থির কেন? এই আওয়ামী লীগের চেয়ে কি বিপদে দেশ এখন? মনে করেন আওয়ামী লীগ ক্ষমতায় আছে, কাজ হচ্ছে না, অর্থনৈতিক ঘুরে দাঁড়াচ্ছে না, রিজার্ভ দাঁড়ায় নাই ঘুরে, ব্যাংকিং সেক্টর দাঁড়ায় নাই ঘুরে ঘুরে দাঁড়াচ্ছে। Yes, they have a problem. They still have a problem. They got to fix fix lot of stuffs. But support them. সমালোচনা করবেন, ভালো যেগুলা এগুলো তুলে ধরবেন। সারাক্ষণ পরে থাকলেন ব্যক্তিগত আক্রমণ নিয়ে। আপনারা কি দেশের মালিক? আপনাদের কথা কি বাংলাদেশ চলবে? আপনারা কারা? কে আপনি? আপনার কোথায় দেশ চলতে হবে, সরকার চলতে হবে? Who care you? Who give you the fuck about you? I don't understand that. It's a fucking country. The country got to be run by itself. There is a system in place, judiciary in place, police in place, government in place, police, I mean, all of the organs of the government of the, of the state is in place. You got to follow the method and mechanism. What the hell is this? যা ইচ্ছা তাই। কেন আসিফ নজরুল দিল না? ছিঁড়ে ফেলবেন, কেটে ফেলবেন। বাপের ক্ষমতা আছে আসিফ নজরুল কিছু করার? আপনাদের আপনাদের নিজেদের অস্তিত্ব নাই, আর আপনারা মানে করে ফেলবেন, আসিফ নজরুল খেয়ে ফেলবেন। মিথ্যা, বানোয়াট এবং প্রপাগান্ডা যারা ছড়িয়ে ছড়িয়েছেন গতকালকে মাহমুদুর রহমানের জামিন নিয়ে, সরি বলা দরকার। Seek for the apology to the nation. You lied to the nation. You are liars. You are all liars. একটা নিয়ম আছে, একটা দেশ এভাবে চলে না। রাষ্ট্র ব্যবস্থা সম্বন্ধে কোনো আইডিয়া নাই, যা ইচ্ছা তাই। আমার ইউটিউব চ্যানেল বড় আছে, আমি যা ইচ্ছা তাই বলে বলতে পারি। আমার ফেসবুক বড় আছে, আমি যা ইচ্ছা তাই বলে বলতে পারি। গালিগালাজ করতে পারি, করতে পারবেন, করতে পারবেন, বাট করে কি পেয়েছেন? উনি আসিফ নজরুল এসব দেয় নাই বক্তব্য। আমি বলছি আসিফ নজরুল উনি ফেরেস্তা, no no he is not. উনার নিশ্চয় ভুল থাকতে পারে, talk about that. But কালকের ঘটনাটা উনি জামিনের অ্যাপ্লাই করে নাই। ভাই, it's it's a fucking country. This is a country, it's called Bangladesh, still in place. It's not even a failed country. যা ইচ্ছা তাই করা যাবে না, you can't do that. You got to follow the method and mechanism and the system. There is a judiciary in place. Why did you go to the judiciary? Your wife went there. We didn't go there. Why? Because you wanted this sabotage. That's why you faced this one. You created this dilemma and chaos in our system and social media. Stop this one, ladies and gentlemen. আমি আবার বলছি, stop it.
You are complying with the Indian order to fail our country. We're not going to spare you if anything happen. আমি আবারও বলছি, কেউ কাউকে ছাড়া হবে না। শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশের মানুষ বের করে দিয়েছে, আপনাদের অবস্থা কিন্তু কিভাবে করবে যারা ষড়যন্ত্রে লিপ্ত। সবাই দেখতেছে কে কোথায় কি করতেছেন বর্তমানে, বুঝছেন? আপনি দেখেন মানে আমরা কতটা অন্যায় লিপ্ত। আমাদের ইউটিউব চ্যানেল আছে বলে আমরা যাইতে বলে দিতে পারি। আপনি দেখেন একজন ব্যক্তি, উনি উনি জামিনের জন্য আসিফ নজরুল বলছে আমি কাগজ রেডি করে দিয়েছি, উনি অ্যাপ্লাই করলো না। উনার বলা হয়েছে যে আপনি অ্যাপ্লাই করেন, কেন উনি অ্যাপ্লাই করলেন না? যদি করেন না এটা তার ব্যক্তিগত ব্যাপার। উনি বরং জিতেছেন এখানে জেলে গিয়ে, উনি হিরো হয়েছেন। আওয়ামী লীগকে বিপদে ফেলেছেন উনি দেশে গিয়ে, কারণ এটা আওয়ামী লীগের প্রতি এখন অ্যাপ্লাই করা হবে ভবিষ্যতে। কোনো কিছু বোঝার আগে উঠেই শুরু করে দিলেন আমার মাহমুদ ভাইকে কেন জেলে দিল। আরে মাহবুব ভাই জেলে দিল, he wanted to go to the fucking prison. That's the fucking thing is there. You wanted to go to the prison. আর না হলে শফিক রহমান সাহেব বলেছেন যে আমি তোমার নামটা দিই, তুমি সিগনেচার করো, উনি এটা বলেছেন। তো উনার কথা কেন শুনলেন না উনি? তো উনি শুনলেন না কি জানেন, উনি উনার উনি অন্য লেভেলের একজন মানুষ। উনি উনার নিজের সিদ্ধান্ত নিয়ে উনি করেছেন, তাদের কাছে আত্মসমর্পণ করবেন না, রিকোয়েস্ট করবেন না তাদের কাছে। I understand that he might have this psychology, আমি এটাকে রেসপেক্ট করি। আমি মাহমুদুর রহমান ভাইকে আমি অনেক শ্রদ্ধা করি। আমার একদিন আমাদের ওনাদের সাথে আমরা বসেছিলাম কোথাও, তো একদিন একটা অনুষ্ঠানে, আমি I like him, you know. একটা জিনিস সত্য, এই আন্দোলন এবং এই ফেসিবাদের বিরুদ্ধে অগ্রজ হচ্ছেন উনি। He is the pioneer of this of this fight or movement against this fascist government. He is. উনি করেন নাই, উনি মনে করেছেন আমি জেলে যাব, আমি এই জেলটা তো উনার জন্য বলতে গেলে শ্বশুর বাড়ি, উনাকে তারা রেসপেক্ট করতেছে, ভালো খাবার দাবার দিচ্ছে, কোনো নির্যাতন হবে না, রিমান্ড নাই, কোনো কিছুই নাই। উনি ইচ্ছাকৃতভাবে গেছেন। উনি কেন গেছেন উনি নিজেই জানেন, তবে যাওয়াতে উনি যে জিতেছেন এখানে কোনো সন্দেহ নেই। He won that. এবং আওয়ামী লীগকে বিপদে ফেলছেন এখন, কারণ আইনের শাসন এবং নিয়ম উনি ফলো করার জন্য উনি নিজে গেছেন। এটা আমি জানি উনি নিজে গেছেন। তাহলে আপনারা যে মানে আসিফ নজরুলের চরিত্র হনন করে তাকে ধুয়ে দিচ্ছেন একদম, এটা কি ন্যায় না অন্যায়? এবং এই ফ্যানাটিক সাপোর্টার্স যারা আছেন আপনারা তাদেরকে সহযোগিতা করেন, তাদের কথা ইয়েস ইয়েস করেন। আপনাদের কি কোনো জ্ঞান নেই? আপনাদেরকে আল্লাহ কোনো ধরনের শিক্ষা দেয় নাই, কোনো কিছু দেয় নাই আপনাদেরকে আল্লাহ? কেন কেন এগুলা কেন? মানে একজনকে পাইলাম, যা ইচ্ছা তাই শুরু করলাম, ভদ্রলোক সেটা উত্তর দিবে না, এখন আমি তাকে একদম একদম কাপড় খুলে তার চরিত্র হনন করলাম। Don't do this. এটা এটা অন্যায় হয়েছে গতকালকে, এটা অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে গতকালকে, অবশ্যই এটা অন্যায় হয়েছে। মানে আসিফ নজরুলকে ধুয়ে দেওয়া।
আপনি জানেন না, না জেনে আপনারা একজনকে মানে বলছেন। আজিফ আসিফ নজরুলের অনেক ঘটনা কিন্তু মানে আপনারা ভালো চোখে দেখতেছেন না, হয়তো আমরাও দেখি না, কিন্তু এক একটা ঘটনা তো এভাবে করলে সরকারের প্রতি মানুষের অনীহা প্রকাশ পাবে, মনে করবে সরকার ফেসিজমের দূষর, তাহলে সরকার দুর্বল হয়। সরকার দুর্বল হলে কি হয়? আওয়ামী লীগ সবল হয়, ভারত সবল হয়। Do you understand that, motherfucker, son of bitches? This thing? You don't understand that. You have no idea what the fuck is going on over there. And you talk, talk, unlimited talk. Because you got channels and you started and bullshit propaganda. These are propagandist people. Be careful about them. Be aware of them. Otherwise, you are falling in this trap and you are going to fail this country. I'm telling you today. This is unacceptable. Don't do that. Stop doing, spreading these lies and propagandas and misinformation about something that you have no idea whatsoever and what's going on. আমার সমালোচনা করতে পারেন, করেন। সত্য এবং স্রোতের বিপরীতে হাঁটা মানুষ আমি, হাঁটবই। I don't care. আমার দশজন মানুষ দরকার আমার ইউটিউব চ্যানেল চ্যানেল পরিচালনা করার জন্য। That's what I want. আমার তো মানুষ দরকার। আমি নেগেটিভ নেগেটিভ খবর প্রচার করে ভিউ নিয়ে এখন দরকার কি? কত বড় বড় চ্যানেল হয়েছে ফেসবুকের, সবার চেয়ে বড় বড় মানে আমার ফেসবুক পেজগুলো ছিল, সেগুলো সেগুলো তো গেছে। সো what? কিছু মানুষ আছে এই যে এখানে আমার সাথে যারা এগ্রি করতেছে, এদের তো আমার দরকার। না বুঝে করেছে। আপনারা যে করলেন, আপনারা এই সরকারকে দুর্বল করে দিচ্ছেন। দুর্বল করার চেষ্টা মানে কি? আওয়ামী লীগের মানে সবল হওয়া, ভারতের সবল হওয়া। আপনারা কার পারপাস সার্ভ করতেছেন? আমি raising this question to you right now. You are serving the Indian and Awami League's purpose right now. That's what I can tell you. এবং অতীত ইতিহাস, আপনাদের চরিত্র, যদি শাহবাগীদের চরিত্র আমরা বিশ্লেষণ করি, তাহলে এই শাহবাগীরা কোনোদিনই ঠিক হবে না। এরা কখনো ঠিক হয় না। Genetically they're শাহবাগী and they will be শাহবাগী on and on, years and years and decades upon decades. I can tell you that. Be careful about that. আজকে আমি আজকে আমি অনেকগুলো দেখেছি আজকে যে অনেক আছেন বিপ্লব নাকি এই এই মানে আগস্টের বিপ্লব নাকি ওনারা করেছেন, অথচ এই ভদ্রলোক এই আন্দোলনের বিপক্ষে ছিল, বরং এটাকে থামিয়ে দেওয়ার জন্য আল্লাহ কতটা সহায় আমাদের। এই ফেনাটিক ইউটিউবারের কথা শুনে যদি এই আন্দোলনটা বিফলে যেত, তাহলে শেখ হাসিনা আজকে ক্ষমতা থাকতো। সরি সরি ফর my মানে এক্সাইটমেন্ট। কোথায় যাচ্ছেন আপনারা? বলেন আপনারা কি করেছেন আপনারা এগুলা? Don't do this. শুনবেন, সব কথা শুনবেন, সাপোর্ট দিবেন, কারণ তাদের তো ভালো দিকও আছে। কিন্তু মনে রাখবেন, আপনারা যদি তার সব কথাগুলো শুনেন তাহলে বিপদ আসন্ন আপনাদের জন্য। আপনারা মনেন এই যে বলছে যে মানে বলেছিল উনি কি একজন আমাদের বিপ্লবী, উনি নাকি আগস্ট বিপ্লবের মালিক হয়ে গেছে, অথচ এই আগস্ট বিপ্লবের আগস্ট বিপ্লবের মূল বিরুদ্ধচারণ যে করেছে, বিপক্ষে জেনেছিল, সেই ব্যক্তি নাকি এখন বিপ্লব করে ফেলছে, সে নাকি সে বলে। এগুলা ইতিহাস বিকৃতি, আওয়ামী লীগকে দোষা হয়, অথচ প্রতিদিন দেখি এরা ইতিহাস বিকৃতিতে যারা জড়িত, যা ইচ্ছা তাই। আর আমাদের ফানাটিক মূর্খ কিছু সাপোর্টার্স নিয়ে সারাদিন এগুলা প্রপাগান্ডা ছড়ায়। Don't do this. If you do not understand politics, stay away, keep quiet. Don't do anything that put your country and this government into danger. Mind it, this government is exactly supported by the Western countries. Without these countries, you can't move an inch. Mind it. করবেন, মরবেন। আপনারা জানেন না আপনারা কাকে নিয়ে খেলতেছেন। আপনারা যদি চায় তারা, এই সরকার যদি চায়, যারা এদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা বর্তমানে মানে ছড়াচ্ছেন, if they want, you can be punished. One letter can change the whole fucking life. One letter from Doctor Muhammad Yunus. One single letter. I can tell you that today. Boom. I don't know. He would, he, I, I'm sure that he wouldn't do that. Because he wants, you can criticize. But সরকারকে বিপদে ফেলবেন কেন আপনারা? আপনাদের ক্রিটিসাইজের অধিকার আছে, করেন। অনেকগুলা বিষয় আছে কথা বলার, অনেক এরিয়াতে আমরা এই যে একটু আগে দেখলাম যে উনি বলছেন, এই যে ভদ্রলোক বলছেন যে আপনার কি যে আসাদুজ্জামান কামাল কিভাবে গেল, ওনারা জানেন না, ওনারা কাজ করতেছেন। This a failure. You can talk talk about that absolutely, but এমন কিছু করবেন না যে এদের কথা শুনে সারাক্ষণ বসে থাকবেন, এরা বিপদে। আপনি মনে করেন উনি যে বলছিল যে এই আন্দোলন কোটা আন্দোলন ছাত্রলীগের আন্দোলন, নূর তখন প্রতিবাদ করেছিল এই কথাটা শুনে, নুরুল হক নূর। আপনারা যদি এটা ছাত্রলীগের আন্দোলন মনে করে যেতেন যেতেন না, সাপোর্ট দিতেন না, তাহলে কি আমরা ফেসিসকে মানে হটাইতে পারতাম? কখনোই না। এর মানে কি উনি ভুল? এর মানে তো সব জায়গাতে কিন্তু উনি শুদ্ধ নয়, রাইট নয়। এটা বুঝবেন আপনারা, শুনবেন, সাপোর্ট দিবেন না দিবেন দিবেন না তা বলছি না, কিন্তু don't be a fanatic supporters. You are creating lots of problem for our country and for us too, right? And also আপনি কল্পনা করেন, এর আগে দেখলাম শাহবাগ নিয়ে আমি ক্ষমা চাইলাম, বললাম, তা আমি ভুল করতেই থাকবো আর ক্ষমা চাইবো, কিন্তু ভুলের কারণে যে আমার সর্বনাশ করে যাবে তখন আমার কি হবে? শাহবাগের কারণে যে এই যে শাপলা চত্বরের ঘটনা ঘটলো, এরপরে আসতেছি, এরপরে জামায়াত ইসলামের লোকদেরকে যে ফাঁসি দিল, এদেরকে আর ফিরিয়ে আনা যাবে? তাহলে যারা শাপলা চত্বরে এদের ফাঁসি চেয়েছিলেন এবং সরি এই জামাত ইসলামের এবং শাপলা চত্বরের ঘটনাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, তারা কি দায়িত্ব নেবেন না? কেন নেবেন না? আপনাদের ভাইরা কেন নেবে না? আওয়ামী লীগ যদি নিতে পারে তাহলে তারা কেন নেবেন না? That is my question. I just leave this question. Answer this question if you have guts. আমি I'm leaving this question. আমরা আওয়ামী লীগকে মানে সবকিছু ধুয়ে দিচ্ছি, আওয়ামী লীগ এই করেছে সেই করেছে, I understand that. তো তারা যে এই কাজগুলা করেছে, তারা যে এই কাজগুলা আমরা করলো, এখন উনাদের কারণে যে এই যে যে ক্ষতি হয়ে গেল, এটা তো irrecoverable, you can recover this, মানে এই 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 সমস্যা। তাহলে এরা কি দায়িত্ব নেবে না? আমি সরি বললাম, শেষ হয়ে গেল। এই জন্য বলছি প্লিজ শুনবেন, বাট মেক শিওর আপনি কোনটা গ্রহণ করবেন কোনটা গ্রহণ করবেন না। এটা আমি যা বলি সবকিছু আমাকে আপনাকে শুনতে হবে নো, শুনবেন, if it does make sense, logical মনে হয়, যুক্তিসঙ্গত মনে হয়, সত্যিকার অর্থেই মনে হয় যে it's can be, take it. If not, just listen to and go, that's easy. কিন্তু সবকিছু শুনে ফ্যানাটিক আচরণ করবেন, বিপদগ্রস্ত করবেন না দেশকে। I request you, don't take me otherwise. ভুল বুঝবেন না, আমি এরা কেউ আমাদের দুশ্মন নয়, কিন্তু এরা দেশের বিপক্ষে গেলেই আর কারো কাছে কারো কারো জন্য কোনো ধরনের কোনো সম্পর্ক থাকবে না এখানে। I am against them. Easy and simple answer. Asad Noor আজকে একটা ভিডিও দিয়েছে, ওই যে নাস্তিক এবং শাহবাগী, গো অ্যান্ড চেক।
ডিমের দাম আটান্ন এক হালি। I understand that, right? এটা মনে রাখবেন। I gotta go right now. ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।